আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের একটি সাইকেল ড্রয়িং করে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এমের মতো দাগ টেনে নিলাম। এমের মাঝখানে একটি বৃত্ত এঁকে ভরাট করে নিব। সেম দুই পাশে দুটি বৃত্ত আঁকবো, একটু ছোট করে। দুটি বৃত্তই ভরাট করে দেব। এখন সাইকেলের ব্রেকটা ড্রয়িং করে নিলাম। এবার বসার সিটটা ড্রয়িং করে নিলাম। সাইকেলের চাকা ড্রয়িং করার ক্ষেত্রে আমি কম্পাসের সাহায্য নিব। কম্পাস দিয়ে যখন চাকাগুলো আর্ট করা হয় তখন বৃত্তটা খুব সুন্দর হয়। দেখেন, কম্পাসের সাহায্যে আমি বৃত্তগুলা আর্ট করে নিচ্ছি। সাইকেলের চাকার শিকগুলা সোজা সোজা করে দেওয়ার চেষ্টা করবেন। যদি সোজা হয় তাহলে চাকাগুলো দেখতে খুব সুন্দর লাগবে। আপনাদের আমি সাইকেলটা সহজ ও সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। সাইকেলের চেনটি ড্রয়িং করে নিলাম। সম্পূর্ণ সাইকেলটি ড্রয়িং করা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো রাখবেন। আল্লাহ হাফেজ।